বন্ধুরা, Supu O Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই রেগুলারলির মতো আজও বলছি তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালে প্রথমেই তোমাদের শুরু করবো জমিতে ওষুধ মারা হচ্ছে। আমাদের জমিতে এবারে ধান খুব একটা ভালো হচ্ছে না বন্ধুরা, কারণ প্রচণ্ড ওষুধ মানে পোকা লাগছে, তাই ওষুধ কিন্তু প্রচণ্ড দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা এত কিন্তু ওষুধ সার দিয়ে কিন্তু মানে ধান চাষ করা হয় না, যেহেতু আমরা বাড়িতে খাই। তো এবারে কিন্তু প্রচণ্ড ওষুধ দেওয়া হচ্ছে। তো চলো তোমাদের মাঠে গিয়ে প্রথম আগে দেখা, তারপর রান্না খাওয়া সব দেখাবো, তারপরে রেসিপিও কিন্তু রয়েছে। বৃষ্টির বাবা ওষুধ মারছে ধানে, দেখতেই পাচ্ছ। দাদা দিদি বসে রয়েছে, দাদা দিদি বসে, আমাদের রান্না হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, বৃষ্টি সোনাকে স্কুলে দিয়ে আসাও হয়ে গেছে, এবার খাবো। দাদা না গেলে আর কি আমরা খেতে পারছি না, দাদা দিদি আমরা একসাথে খাবো। আর বৃষ্টির বাবা চান করে আবার কাজে বেরিয়ে যাবে। তো ধানে এবারে প্রচণ্ড ওষুধ মারা হচ্ছে বন্ধুরা, ইতিমধ্যে চার থেকে পাঁচবার ওষুধ মারা হয়ে গেছে। কী হবে আমরা নিজেরাই বুঝতে পারছি না, এত ওষুধ মেরে আমরা ধান কোনোবারই খাইনি বন্ধুরা। তো যেহেতু এখানে প্রচণ্ড পোকা লেগেছে এবারে, তাই জন্য কিন্তু বারবার ওষুধটা মারতে হচ্ছে। হয়ে গেছে, আর একটুখানি মারলে হয়ে যাবে, আর হাঁচি হাঁচি হচ্ছে শুধু। এইটা শেষ, এই ড্রামটা শেষ, ওষুধ মারা শেষ হয়ে গেছে। তোমাদের অনেকক্ষণ টাইম লেগেছে আজকে, মানে সেই এসেছে কটার সময় বেশ সাড়ে সাতটা আটটায়, সাড়ে সাতটায় এসছে। আর এর ওপর আবার হাঁচি হচ্ছে বৃষ্টির বাবার। আর এই এখন বাজে দশটা বাজতে দশ মিনিট না পাঁচ মিনিট বাকি আছে এর মধ্যে, মানে এতক্ষণ টাইম লাগলো।
মুখে ও ইয়ে দেয় না কেন?
যেহেতু এক বিঘে পনেরো কাটা টাইম তো লাগবে। দেখতে পাচ্ছ মুখে একটা গামছা দিলে কি মাস্ক দিলে, মাস্ক ছিল কত আগেকার, মাস্ক মুখে দেয় না।
গামছাও তো দেয়।
কি বলবো এনার সঙ্গে কথা বলা মানে উনি শোনে না, কারোর কথাই শোনে না, নিজে যা ভাবে তাই করে। হ্যাঁ, ওর কিছু লাগবে না, মনের জোরে যেন বলা যায় সবাই।
মনের জোরে বলতে আছে।
ওষুধ একটা অ্যাকশান নেই, কারোর কথা শুনবে না নিজের মধ্যে। এখানে তাই গিয়ে গন্ধ চলে আসছে, আমরা এত দূর দাঁড়িয়ে রয়েছি তাই গন্ধ বার হচ্ছে। খুব তীক্ষ্ণ ওষুধ মারা হচ্ছে এবারে। কতবার ওষুধ মারা হলো এটা নিয়ে, চার পাঁচবার, পাঁচবার মনে হয় এটা নিয়ে ওষুধ মারা হচ্ছে। কোনো ওষুধ হচ্ছে না। এটা খুব কড়া ওষুধ আনা হয়েছে, আমার বাপের বাড়ির ওদিক থেকে আনা হয়েছে, নতুন বাজার একটা জায়গার নাম আছে, তো ওখান থেকে এই ওষুধ দুটো আনা হয়েছে, দুটো একসাথে মাখিয়ে দিতে হচ্ছে। তো এটা দিলে হয়ে যাবে, একটুখানি দিলে। আমি নাকে কাপড় দিচ্ছি রীতিমতো, বিষের গন্ধ আসছে। এবার থেকে যখন বিষ মারবে তখন মুখে মাস্ক পরবে কিন্তু। এই মেশিনটা আমাদের মেশিন বন্ধুরা, আমাদের বাড়িতে কেনা রয়েছে, যেহেতু আমরা প্রতি বছর চাষ করি, আমাদের লাগে। আর এমনি পঞ্চাশ টাকা করে ভাড়া এখন বেড়ে গেছে আবার, তো সেই জন্য মেশিন বাড়িতে কেনা হয়েছে। এবার চান করবে, চলো। এই কাজে যেতে ভালো লাগলে যাবে, না হলে না যাবে। এই ওষুধ মারছে, ধান ভালো হয়েছে মোটামুটি, কিন্তু ওই যে পোকার জন্য ওষুধ মারতে হচ্ছে বারবার না। ওষুধ মারা ধান আমরা বেশিরভাগ খায় না বন্ধুরা, একদম মানে সার ওষুধ খুব কম দিয়ে আমরা ধান তৈরি করি, কিন্তু এবার ওষুধটা বেশি মারা হচ্ছে, তাই এই ধান বেশি <laughs> মানে আমরা নাও খেতে পারি, বিক্রি করে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে আর কি, দিয়ে ধান কিনে নেওয়ার ইচ্ছা আছে।
হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, উঠে আসো। চলো এই ওষুধ মাঠে একটু দেখলাম, আমরা সোজা বাড়িতে চলে যাবো, গিয়ে টিফিন খাবো। বৃষ্টি বাবা চান ধান করবে, কাজে বের হতেও পারে নাও হতে পারে, যেহেতু অনেকক্ষণ মানে তিন ঘন্টা এরকম ওষুধ দিয়েছে, টাইম লেগেছে, তাই কষ্ট হলে আবার কাজে নাও যেতে পারে। চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে সেয়ার করি সব রকম। কুড়িতে রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেলে বৃষ্টিকে খাইয়ে আবার স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসেছি। দিয়ে এসে তারপর আমি মাঠে গিয়েছিলাম বন্ধুরা। তো মাঠেরটা আগেই দেখালাম তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ এখানে মাছের ঝোল হয়েছে, মানে মৃগেল মাছ, আলু, পুঁই শাক, ঢ্যাঁড়স দিয়ে একটু ডালের বড়া দিয়ে কিন্তু তরকারি হয়েছে, মাছের তরকারি। এখানে হচ্ছে চাটনি, কুল আর হচ্ছে টমেটো দিয়ে চাটনি হয়েছে। আর এখানে হচ্ছে আলু ভাজা, ছোট্ট ছোট্ট আলু ভাজা দেখতেই পাচ্ছ। তো এই তিনটে রেসিপি কিন্তু আমাদের আজকে হয়েছে। আজকে তোমাদের স্পেশালি সেয়ার করবো তোমাদের সঙ্গে কিন্তু লাউ পাতাতে চিংড়ি মাছ, কুচো চিংড়ি, যেটা দেশি চিংড়ি, দেশি চিংড়ি দিয়ে লাউ পাতা দিয়ে কিন্তু চিংড়ি মাছ, এটা তোমাদের রেসিপি সেয়ার ভাপা আজকে সেয়ার করবো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এখানে টিফিনেও আজ আজকে তোমাদের দেখিয়ে দিই চলো একসাথে। এখানে পরোটা করেছি, কিছুটা রুটি করেছি, দিদি পরোটা খেতে চায় না, দিদির জন্য রুটি করেছি চারটে। আর আমরা পরোটা খাওয়া আমি ছেলে আর হচ্ছে ছেলের বড় বাবা। তো চলো রেডি করে নিয়ে আবার দেখাই। তো রেডি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ শেষ বেশ ওরা মাঠে থেকে চলে এসেছে, হাত পা ধোয়া হয়ে গেছে। তো এখন বাজে কিন্তু সাড়ে দশটা, মানে এগারোটা বাজে আর কি পনেরো মিনিট বাকি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আলু ভাজা আর হচ্ছে পরোটা নিয়ে নিলাম, আর দিদিকে রুটি দিলাম। দেখতেই পাচ্ছ রুটি পরোটা আমাদের যখনই হয় দুরকমই একসাথেই হয়, মানে কে কোনটা খাবে সে যে যেটা খাবে সে সেটা খাবে আর কি। তো চলো খাওয়া দাওয়ার দশ মিনিট পর ছিল কিন্তু আর লাল চা আর বিস্কিট। যেহেতু দিদি বাড়িতে এসেছে তাই দুধ চা এখন খাওয়া যাবে না, দিদি বকা দেয় দুধ চা খেলে। তো যাই দুধ চা খাওয়া এমনি শরীরের পক্ষে খুবই খারাপ, তবুও লোভে পড়ে খাই আমরা। তো চলো চা আর বিস্কিটটা খেয়ে নিই, দাদাকে দিয়ে আসি, দাদাকে দিদিকে দেবো, দিয়ে তারপর আমি বসে খাবো। তো এটা খাওয়ার পর কিন্তু তোমাদের সঙ্গে সেয়ার করবো হচ্ছে চিংড়ি মাছ ভাপা রেসিপি, লাউ পাতা দিয়ে, লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করি আজকে ব্লগটা তোমাদের মিলিয়ে মিশে কিন্তু খুব ভালো লাগবে। এটা খাওয়ার পর আবার একটা টিফিন রয়েছে আর একটা। তো দেখো আমাদের কাঁচকলা গাছ তো তোমাদের দেখিয়েছি, আমাদের পিছনে অনেকগুলো কাঁচকলা গাছ রয়েছে। তো কাঁচকলা দেখো পেকে গেছে, এই দেখো কি সুন্দর পেকে গেছে। আর কাঁচকলা পাকা কারা খেয়েছে অবশ্যই কমেন্ট করে, কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়। তো দেখো আমি ভাবলাম যে মানে পুরুষ্ট হয়ে গেছে, অত্যন্ত পুরুষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা আর রান্না করে খাইনি। আর রান্না করে খুব একটা আমরা খাই না বন্ধুরা, মাছের ঝোল টোল খেতে আমার একদম ভালো লাগে না, কাঁচকলা কোনো রেসিপি ভালো লাগে না, শুধু একটুখানি কলার কোপ্তা করলে একটু ভালো লাগে। আমার তো কলা একদম ভালো লাগে না, তো জ্যান্ত মাছের ঝোল টোল একটু মাঝে মাঝে ভালো লাগে, কই মাছের ঝোল টোল হলে। তো যাই হোক একটা ছাড়িয়ে খেয়ে নিচ্ছি, দেখো কি মিষ্টি, প্রচণ্ড মিষ্টি কাঁচকলা পাকাটা। তো দেখো টিফিন খাওয়ার হচ্ছে দশ থেকে পনেরো মিনিট পর আমি একটা কলা খাচ্ছি। তো ভাত খাবো তো আড়াইটা তিনটের সময়, তোমরা সবাই যেন আমরা ভাত একটু দিতে খাই। তো চলো এবার সেয়ার করবো তোমাদের সঙ্গে লাউ লাউ পাতা দিয়ে চিংড়ি রেসিপি, কুচো চিংড়ি, যেটা আমাদের দেশি চিংড়ি আর কি। তো দেখতেই পাচ্ছ দেশি চিংড়ি, এখানে দেখতে এই মাছটা এখন খুব একটা পাওয়া যায় না বন্ধুরা, বাজার থেকে অনেক কষ্টে খুঁজে পাওয়া যায়। তো যাই হোক দেখতেই পাচ্ছ ঘুনিতে পড়ে এগুলো। তো এখানে মোটামুটি আড়াইশো মতো কিন্তু রয়েছে এখানে কুচো চিংড়ি। তো কুচো চিংড়িগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, তোমাদের দেখাবো। তার আগে চলো কটা লাউ পাতা তুলে নিই। তো এখানে দেখতে পাচ্ছি সামনেই আমার একটা বৌমাদের বাড়ি রয়েছে, লাউ গাছ হয়েছে, তো সেখান থেকে লাউ পাতা কিছুটা আমি কিন্তু তুলে নিচ্ছি। এই লাউ পাতাতে চিংড়ি মাছ ভাপা রেসিপিটির নাম হচ্ছে লাউ পাতাতে হচ্ছে চিংড়ি মাছ ভাপা। চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের পিছনের রান্নাঘর বন্ধুরা, পিছনে আরেকটা কিন্তু রান্নাঘর আমাদের রয়েছে। তো যাক দেখতে পাচ্ছি লাউ পাতা তিন চারটা মতো লাউ পাতা নিয়েছি, পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন লাউ পাতা তো প্রচণ্ড কিন্তু মানে মাকড়সার জাল থাকে, তাই কিন্তু যে কোনো পাতা আমাদের খাওয়ার আগে, যে কোনো শাক জাতীয় পাতা খাওয়ার আগে কিন্তু প্রচণ্ড ভালোভাবে ধুয়ে নিতে হবে, কিন্তু দেখে শুনে নিতে হবে আর কি, নাহলে পেট খারাপ হবে। তো এখানে দেখো নুন নিয়েছি, হলুদ নিয়েছি, কালো জিরে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু নারকেল বেটে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো হলেই আমার আর কি হয়ে যাবে রেসিপিটা। তো দেখো পেঁয়াজ মোটামুটি আমি দুটো মতো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছি কুচিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি এক মালার হাফ আর কি নারকেল আমি হচ্ছে বেটে নিয়েছি। আর এখানে তোমরা পারলে কিন্তু কড়াতে করতে পারো, আমি আজকে চাটুতে কিন্তু করবো। তো চলো প্রথমেই উনুনটা আজকে জ্বালিয়ে নেবো। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয় গরম গরম ভাত দিয়ে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। এখন তো মানে লাউ গাছ সব বাড়ি বাড়ি লাউ গাছ হয়েছে, আমাদের এখানে কিন্তু আশেপাশেই লাউ গাছ হয়ে রয়েছে। তো যাই হোক দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু এই সিজন তোমরা খেতে পারো, কিন্তু এই চিংড়িটা পাওয়া কিন্তু খুবই মুশকিল। আমাদের এখানে চিংড়িটা এখন খুব একটা পাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট করে তারপর কিন্তু খুঁজে বার করতে হয়েছে। তো যাই হোক চলো চিংড়ি মাছটা কিন্তু পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু জল ঝারিয়ে নিয়েছি। তো তার মধ্যে প্রথমেই দিলাম এক চামচ কালো জিরে, তারপর দিচ্ছি এখানে মোটামুটি সাত আটটা মতো কিন্তু কাঁচা লঙ্কা কাটা। তোমরা লঙ্কাটা পরিমাণ বুঝে দিয়ে দিও, কিন্তু একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তারপর দিচ্ছি পরিমাণ বুঝে নুন, দেখতেই পাচ্ছ লঙ্কাটা তোমরা যে যেমন পারো সে তেমন দেবে, কিন্তু আমার লঙ্কাটা ঝাল ছিল না, সেই জন্য সাত আটটা মতো কেটে কিন্তু দিয়েছি আমি। তো দেখো দিচ্ছি এখানে হলুদ, যেহেতু মাছ তাই হলুদ তো লাগবেই, তো হলুদ দিয়েছি, দিয়ে কিন্তু এখানে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি এখানে। তো দেখো তারপর এখানে দিয়ে দেবো এখানে নারকেল বাটাটা। দেখো এটা হচ্ছে এক মালার হাফটা আর কি বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, যেহেতু চিংড়ি মাছের পরিমাণটা কম আমার, ওই জন্য আড়াইশো চিংড়ি কিন্তু পরিমাণ কম বলাটাও ভুল হবে, কারণ ছোট্ট ছোটো চিংড়ি তো। তো দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আমি অ্যাড করছি নারকেল বাটা, একটা মালার হাফ মালা নারকেল কিন্তু বেটে নিয়েছি আমি। তো দেখতে পাচ্ছ এবার এখানে দিচ্ছি কিন্তু সর্ষে তেল। সর্ষে তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, পঞ্চাশ মতো সর্ষে তেল আমি ব্যবহার করেছি এখানে। এবার দিয়ে কিন্তু হাতটা আমি ধুয়ে নিয়েছি কিন্তু। তো তারপর কিন্তু দেখো ভালো করে আমি কিন্তু এবার মেখে নেবো। তার আগে দেখো এদিকে উনানটা আমার জ্বলে গেছে, তাই জন্য আমি এখানে সসপ্যানটা আগে বসিয়ে দিলাম। দিয়ে দেখো এইবার আমি পরিষ্কার করে কিন্তু আমি এখানে কিন্তু এটা কিন্তু মেখে নেবো, ঠিক আছে, ভালো করে মাখিয়ে নেবো এটাকে। দেখো খুবই সহজ, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো দেখো এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে কিন্তু লাউ পাতাগুলো যেহেতু তোমাদের বলেছি পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে, তাই কিন্তু লাউ পাতা আর ধুইতে হবে না। এর মধ্যে কিন্তু আমি অ্যাড করবো আর একটু সুতো জাতীয় কিছু নিতে হবে, সেটা দিয়ে আর কি লাউ পাতাটা বাঁধতে হবে। তো দেখো এখানে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছি মশলা যেন সব জায়গায় মেখে যায়, এরকম মাছটা ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম। তোমাদের বারবার বলছি সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। তো দেখো এবার লাউ পাতা দেখো তিনটে লাউ পাতা দেখো পরস্পর কিন্তু এভাবে আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো কচি লাউ পাতা কিন্তু। তো দেখো এবার লাউ পাতার মধ্যে দেখো দড়িগুলো কিন্তু এইভাবে আগে কিন্তু দড়িগুলো দিতে হবে দুদিক দিয়ে, দিয়ে তারপর তার উপরে কিন্তু লাউ পাতাটা দিতে হবে। দিয়ে কিন্তু এর মধ্যে দেখো চিংড়ি মাছটা কিন্তু দিতে হবে। এর মধ্যে দেখো মেখে রাখা যে চিংড়ি মাছটা এখানে কিন্তু অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছ যেহেতু জ্যান্ত চিংড়ি আর দেশি চিংড়ি, তাহলে তোমরা জানো যে কতটা টেস্টি লাগবে এটা। তবে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এভাবে গোল করে দিতে হবে। দিয়ে কিন্তু লাউ পাতা দেখো এপার দিয়ে একটা দেখো এ দেখো এপার দিয়ে আশেপাশে থেকে মোটামুটি এভাবে ভালো করে মুড়ে নিতে হবে, নিয়ে কিন্তু দড়িটা দিয়ে বাঁধতে হবে। তো দেখতেই পাচ্ছ এই দেখো।
দড়িটা হচ্ছে আমাদের হচ্ছে কলা গাছের মানে যে গাছের যে মানে ইয়েগুলো হয় সেইগুলো থেকে কিন্তু দড়ি দিদি কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেখো তোমরা যে কোনো দড়ি দিয়ে কিন্তু বাঁধতে পারো এটা। তো দেখতেই পাচ্ছ, এই দেখো এইভাবে কিন্তু বেঁধে নিচ্ছি, নিয়ে আবার এদিক দিয়ে আবার এটাকে কিন্তু বেঁধে নিতে হবে, ভালো করে বেঁধে নিতে হবে। তো দেখো যাতে না খুলে যায় আর কি। তো দেখো এপাতে বেঁধে না, এপাতে কিন্তু বেঁধে নেবো এগুলো। দেখো এগুলো এক জায়গায় করে আর এপাতে কিন্তু এটা বেঁধে নেবো। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু উনানে জাল জ্বলে গেছে, তাই তাওয়াটা কিন্তু আমার গরম হতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার নামিয়ে নিয়েছি আমি আবার। তো যাক চলো হয়ে রেডি হয়ে গেছে। এবার দেখো আমি আবার কিন্তু বসিয়ে দিলাম এখানে। তো যেহেতু আগে প্রচণ্ড গরম হয়ে গেছিলো ওই জন্য, তো তারপর নামিয়ে নিয়েছিলাম, তারপর আবারও বসিয়ে দিলাম, দিয়ে গরম হয়ে গেছে আমার চাটুটা, তারপর দিলাম সর্ষের তেল। তো দেখতেই পাচ্ছ সর্ষের তেলটা হাইটে গরম করে নেবো, নিয়ে কিন্তু উনানের জাল কিন্তু এই পর্যায়ে কিন্তু জোরে দিলে হবে না, ধিমে আছে কিন্তু এটাকে করতে হবে। তো দেখতে পাচ্ছ উনানে আমি কিন্তু যা দেওয়ার ঘুঁটে কিন্তু আমি ভিতরে দিয়ে দিয়েছি, আর কিন্তু মুখে কিচ্ছু কাট দিচ্ছি না আমি। এভাবে কিন্তু তেলটাকে হাইটে গরম করে নিচ্ছি, নিয়ে কিন্তু এর মধ্যে যে লাউ পাতার মধ্যে যে চিংড়ি মাছটা আমি ভাপাবার জন্য রেডি করে রেখেছি ওটা কিন্তু এর মধ্যে আস্তে করে বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ এভাবে বসিয়ে দিয়ে কিন্তু উনানে বেশি জাল দেওয়া যাবে না বন্ধুরা, ওই জন্য আমি ঘুঁটেটা দিয়েছি যাতে দেখে দেখে জালটা আর কি জ্বলে। তো এইভাবে দেখো একটা গামলা আমি চাপা দিই যাতে ভালোভাবে আর কি কাপটে বসবে। এইভাবে দিয়ে মোটামুটি আমি পাঁচ থেকে সাত মিনিট মতো কিন্তু এইভাবে আমি বানিয়ে নেব। তো তারপর তোমাদের আবার একটু পরে খুলে দেখাবো। জাল কিন্তু জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আবার মিনিট পাঁচেক পর তোমাদের দেখাচ্ছি, পাঁচ মিনিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি এভাবে ধিমে আছে কিন্তু, মানে জোরে জাল দিলে আর কি পুড়ে যাবে নিচের দিকে। তো দেখতে পাচ্ছ এক পাট এবারে উল্টে দেবো, উল্টে দিয়ে আবারও কিন্তু দু থেকে তিন মিনিট মতো বানিয়ে নিতে হবে। তো দেখো এভাবে উল্টে দিচ্ছি, উল্টানোটা কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছ। দেখো এইভাবে উল্টে দিলেই হয়ে যাবে। তো এইভাবে দিলেই কিন্তু ভাপে মোটামুটি চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, আর লাউ পাতাটা যেহেতু কচি তাই খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এভাবে চাপা দিয়ে আবার দু থেকে তিন মিনিট পর তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ উনানের জালটাও আমার নিভে গেছে, একদম ভিতরে অল্প অল্প আগুন রয়েছে, তাতে কিন্তু খুব ভালোভাবে হয় এটা। তো হয়ে গেছে এটা আমার, দেখতে পাচ্ছি লাউ পাতার মধ্যে চিংড়ি মাছ ভাপা কিন্তু একটা একবার রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি এটাকে খুলে নেবো, একটুখানি ঠান্ডা করে খুলে নেবো, নিয়ে কিন্তু গরম গরম ভাত দিয়ে আমরা পরিবেশন করব। খেতে জাস্ট ফাটাফাটি ছিল। তোমরা বাড়িতে অবশ্যই এরকম দেশি চিংড়ি দিয়ে কিন্তু লাউ পাতার মধ্যে ভাপা বানিয়ে খাও, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো দেখো এইভাবে খুলে নিচ্ছি দড়িটা, দেখতেই পাচ্ছ দাদা দিদি সব খেতে বসে গেছে, ভাত খেতে বসে গেছে, আমিও বসবো। সবাইকে ভাত একসাথে দিয়ে দিচ্ছি, আমরা সব একসাথে খাই যেহেতু তোমরা সবাই জানো। তো দেখতে পাচ্ছ এবার খুলে নিচ্ছি, নিয়ে দাদাকে দেবো প্রথমে, তারপর দিদিকে, তারপর আমি নিয়ে নেবো। খেতে জাস্ট ফাটাফাটি ছিল। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই লাউ পাতার মধ্যে এরকম দেশি চিংড়ি ভাপা খাও, আর কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। এটা অবশ্যই কিন্তু দেশি চিংড়ি হলে খুব ভালো হয়, লাউ পাতার মধ্যে কিন্তু খুব ভালো হয় দেশি চিংড়ি হলে। তো দেখতে পাচ্ছ এইভাবে হাত দিয়ে, যেহেতু আমার হাত দিয়ে আমি খুলেছি দড়িটা, তো সেই জন্য কিন্তু আমি হাত দিয়েই দিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়ে কেটেও নিতে পারো, হাত দিয়ে খুব সুবিধা হয়, তো সেই জন্য আমি হাত দিয়ে কেটে কেটে দিচ্ছি। তো দাদা খেয়ে বললো দারুণ হয়েছিল, সত্যিই বন্ধুরা খেতে ফাটাফাটি হয়েছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন হলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে তোমরা মিলিয়ে মিশে তোমাদের সঙ্গে কিন্তু এই রেসিপিটাও শেয়ার করলাম সকাল থেকে পুরো, আর একটা রেসিপিও কিন্তু তোমার সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজ ভিডিও এই পর্যন্ত, ফিরে আসি নেক্সট ব্লগে।